কসবার বায়েক সীমান্তে খাদলা নতুন বিওপি স্থাপন করেছে বিজিবি। সংবাদের শুরুতে আছেন আকলিমা রশিদ আলী। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের বর্ডার গার্ড বাংলাদেশ আরও একটি border observation post Khadla B O P স্থাপন করেছে বিজিবি। বর্ডার গার্ড বাংলাদেশ ষাট বিজিবি সুলতানপুরের অধীনে খাদলা বিওপি বারো মার্চ বুধবার বিকেল সাড়ে চারটায় উদ্বোধন করেন Comilla sector commander colonel Rezaul Kabir. এ সময় সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমান, সহকারী পরিচালক মতিউর রহমান উপস্থিত ছিলেন। পরে তিনি স্থানীয় জনসাধারণের সঙ্গে কুশল বিনিময় করেন। কসবা সীমান্ত পথে এপার ওপার অবৈধ অনুপ্রবেশ, সব ধরনের চোরাচালান সহ অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধে এই সীমান্তের নিরাপত্তা জোরদার করার জন্যই এই বিওপি স্থাপন করা হয়েছে। খাদলা বিওপি উদ্বোধনের মধ্য দিয়ে কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ ষাট বিজিবির খাদলা বিওপির জওয়ানরা সর্বদা সতর্ক অবস্থায় থাকবে বলে B G B sector commander colonel Rezaul Kabir জানিয়েছেন। এই সীমান্ত এলাকায় মাদক পাচারকে কেন্দ্র করে বিএসএফ এর গুলিতে বেশ কয়েকটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। মাদক ও চোরাচালান এবং অপরাধ প্রতিরোধে এই খাদলা বিওপি ক্যাম্পটি স্থাপন করা হয়েছে বলে বিজিবি জানান।
খুব ভালো জিনিস হয়েছে। এই এইটা ছবি নিয়ে না।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।